একই সঙ্গে যারা আসতে পারেনি তাদেরকে আহ্বান করব, দেশটা একটি সুন্দর দিকে যাচ্ছে, জনগণের ভোটে নির্বাচিত সরকার পেতে যাচ্ছে, সবকিছু যখন শান্তিপূর্ণভাবে চলছে সেরকম সময়ে আওয়ামী লীগের দেশ থেকে পালিয়ে যাওয়া নেতৃবৃন্দ এই দেশটাকে বসবাসের অযোগ্য করার জন্য আমাদেরকে এখানে যারা আওয়ামী লীগের পালিয়ে থাকা নেতৃবৃন্দ আছেন তাদেরকে উস্কে দিয়ে নানান রকম সংঘাতময় পরিস্থিতি তৈরি করছে। আমরা আওয়ামী লীগের এইসব গুপ্ত ঘাতক এবং সংঘাতময় কর্মসূচির তীব্র নিন্দা জানাই। একই সঙ্গে বলতে চাই, দীর্ঘ সতেরো বছর আমরা বুক ফুলিয়ে তোমাদের সঙ্গে মুখোমুখি যুদ্ধ করেছি। তোমাদের সাহস থাকলে সামনাসামনি আসো। গাড়ি পুড়িয়ে, গতদিনে যেমন গাড়ি পুড়িয়ে মানুষ পুড়িয়ে আমাদের উপরে দায় চাপিয়েছ, ঠিক তেমনি ভাবে আজ আবার সেই নৃশংস ঘটনা তোমরা ঘটাচ্ছ বিভিন্ন জায়গায়। আমি অনুরোধ করব, এই দেশটা ভারতের না, এই দেশটা বাংলাদেশের, বাংলাদেশের মানুষের। যারা একাত্তরে যুদ্ধ করে এই দেশটা স্বাধীন করেছিল, আমরা রক্ত দিয়ে প্রাণ দিয়ে এই দেশটা স্বাধীন করেছি। আমাদের দেশ ভারতের কথা মতো চলবে না, কারোর তাবেদারি করবে না, আমরা আমাদের মতো চলবো। আজ আগামী নির্বাচনকে কেন্দ্র করে কুষ্টিয়া সদরের মানুষের মধ্যে, বিশেষ করে বিএনপির নেতা কর্মীদের মধ্যে এক অসন্তোষ দেখা দিয়েছে। এখানকার সব থেকে জনপ্রিয় নেতা অধ্যক্ষ সোহরাবুদ্দিনকে মনোনয়ন না দেয়। আজকের এই মিছিল থেকে একই সঙ্গে আমি বিএনপির শীর্ষ নেতৃবৃন্দকে অনুরোধ করব, অধ্যক্ষ সোহরাবুদ্দিনকে এখানে ধানের শীষ উপহার দিতে এবং জনতা বিপুল ভোটে তাকে জয়যুক্ত করবে। আমি এই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের এই কর্মসূচি ঘোষণা সমাপ্ত ঘোষণা করছি।